আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
হয়তো টাকা পয়সা।
হচ্ছে কেদারচাঁদপুর, নওদা থানা, কেদারচাঁদপুর বাড়ি,
কোথায় সেটা?
মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদে। আচ্ছা
মুর্শিদাবাদে নওদা থানা ডিস্ট্রিক্ট, হ্যাঁ, কেদারচাঁদপুর বাড়ি।
আচ্ছা, কয় ভাই আপনারা?
তিন ভাই,
বাবা মা বেঁচে আছেন?
বাবা মারা গেছে,
কী নাম বাবার?
বাবা নাম খেদার আলী বিশ্বাস।
মারা গেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনি কী কাজ করেন পেশায়?
পেশায় কাজ করি আমি, নাসিক থেকে মাল আনি, হাঁসখালি থেকে মাল আনি, মার্কেটে মাল বেচি, পেঁয়াজ।
কী মাল? পেঁয়াজ বেকার নাসিক থেকে?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কোথা থেকে ফিরছিলেন, কোথায় যাচ্ছিলেন,
এবার না শিলিগুড়ি থেকে বাড়ি যাচ্ছিলাম
কিসে করে?
বাসে।
Luxury bus?
হ্যাঁ, লাক্সারি বাস।
বাসের নাম মনে আছে?
হ্যাঁ, সম্রাট, সম্রাট।
হ্যাঁ, সম্রাট বলে।
হ্যাঁ,
সেই বাসে উঠে কি হলো ঘটনাটা?
ঘটনা ঘুরে উঠে দেখছি আমার মোবাইল নাই, আমার আবার টিকিট টিকিটের কাগজ নাই, পকেট থেকে দেখছি
আর কিছু টাকা পয়সা?
টাকা পয়সা হারাই।
আর এখানে আপনার প্যান্টে রক্ত লাগলো কী করে?
প্যান্টের প্যান্টের একটু সেই সেলাইন দিয়েছিল এখানে,
তাহলে শরীরটা কি খারাপ লাগছিল?
শরীরটা খারাপ লাগছিল,
কীরকম লাগছিল? মাথা ঘুরছিল?
মাথা ঘুরছিল। সে
তো কে নিল বলে মনে হচ্ছে ওই যে জিনিসগুলো, মোবাইল?
নিলে কে কে নিল এইটাই মনে হয়েছে না,
কাউ আপনাকে কেউ কিছু খাইয়েছিল?
খাইয়েছিল ওই পাশের লোক একটা বারাসাতে যাচ্ছিল, ওই লোক এক খাইছিল।
কে? হ্যাঁ, ও একই সিটে বসেছিল আপনার পাশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি জ্বালা খাচ্ছিলাম
ও কি জানলার ধারে ছিল? আর ও আপনার পাশে ছিল, টু সিট ছিল।
টুসি টুসি
আচ্ছা, গল্প করতে তো কী খাওয়ালো?
একটা বিস্কুট
বিস্কুট। তো সেটা খেলেন আপনি, তারপরে জল?
খেলে, ও ও খেলে, হ্যাঁ জল খাইল।
আচ্ছা, তারপরে কীরকম লাগছিল?
তারপর আর খেলাম না, ভালো লাগছে না বলে
হ্যাঁ, ওই লোকটা কোথায় নামলো?
ওই বারাসাত।
তাহলে আপনি কোথায় নেমে পড়লেন?
আমি তো এইখানে নেমে পড়লাম আঁকাবুকি।
ওই শান্তিপুরে না ফুলিয়ায়?
হ্যাঁ, আমি তো অত দূর গেলাম না, এইখানে নেমে পড়বো, বেলডা নেমে পড়বো। ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুমিয়ে গিয়ে এরকম অবস্থা।
ঘুমিয়ে পড়লেন ওইটা খেয়ে।
হ্যাঁ,
তারপরে কি কি দেখছেন? ব্যাগটা রয়েছে, মোবাইল কোথায় ছিল?
ব্যাগটা রয়েছে, মোবাইল প্যান্টের পকেটে ছিল।
আর টাকা পয়সা?
টাকা পয়সা দু দুশো টাকা ভেবেছিলাম এই টাকা এই হাজার পাঁচেক পাঁচেক
না, কত টাকা ছিল আপনার কাছে? সেই টাকাগুলো ঠিক আছে?
মানে হাজার তিনেক টাকা, দু হাজার টাকা শেষ, দশ টাকা নাই।
দু হাজার টাকা নেই, এক হাজার টাকা আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর ব্যাগের মধ্যে কোনো জিনিসপত্র হয়নি?
না না,
তো আপনাকে কে নামালো?
নামাইলো কে তাই তো ভাবছি, কে নামাইলো ওখান থেকে মনে নেই।
মনে নেই কিছু? আচ্ছা, তারপরে কি করলেন? এই হাসপাতালে, শান্তিপুর হাসপাতালে কে পৌঁছে দিল?
ওই ওখানকার লোক এসে পৌঁছালো।
আচ্ছা, এখন শরীর ভালো লাগছে?
শরীর ভালো লাগছে, টুকটাক করে বাড়ি যেতে হবে, কী করবো,
থানায় যাবেন না? কমপ্লেন করবেন না?
কমপ্লেনটা করতে হবে।
তাহলে নাহলে জিনিসগুলো পাবেন কী করে? মোবাইল, কী মোবাইল ছিল?
হ্যাঁ, এলমি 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 হ্যাঁ,
এরম চড়া চড়, হ্যাঁ, রেডমি। আচ্ছা, কী নাম বললেন আপনার?
কামালউদ্দিন বিশ্বাস।
মুর্শিদাবাদে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন শান্তিপুর থানায় যাবেন তো?
শান্তিপুর থানায়
না গেলে তো আপনি মোবাইল ফেরত পাবেন কী করে? আপনাকে তো অভিযোগ জানাতে হবে। আপনার ছেলে মেয়ে আছে?
আছে আছে,
হ্যাঁ, কী নাম ছেলে কটা?
ছেলে একটা মেয়ে একটা।
আচ্ছা, আর বাড়িটা কোন জায়গাটা বললেন?
চাঁদপুর ফকিরতলা।
চাঁদপুর ফকিরতলা, মুর্শিদাবাদে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, থানা কি? থানা নওদা থানা।
নওদা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।